নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুবই ভালো আছি। সকালে এখন বাজে 7:20। এখন মেয়ের সঙ্গে সঙ্গে আমিও বেরোচ্ছি, যাচ্ছি মেয়েকে স্ট্যান্ডে পৌঁছে দিয়ে সেদিক থেকে জিম, যেটা এখন আমার প্রাথমিক রুটিন। কালকে যেতে পারিনি জিমেতে, আজকে কোনোভাবেই মিস করা যাবে না। বোধিসত্ত্ববাবুর শরীর ভালো নেই, তিনি আজ কলেজ যেতে পারলেন না। ঠিক আছে, কি আর করা যাবে, আমরা যাই আমাদের জায়গায়।
আমি তো অনেক ছোটোবেলা থেকে এই প্যাডেল করা রিক্সায় চড়ছি। এই রিক্সাওয়ালাদের এই যে পিঠের যে দুলুনিটা ছোটোবেলায় না আমার খুব ভালো লাগতো, মানে এতটাই ভালো লাগতো যে একটা সময় আমার মনে হতো আমি বড় হয়ে রিক্সা চালাবো। যাই হোক, বড় হয়ে আর রিক্সা চালানো হলো না, এখনও সেই রিক্সায় চড়েই যাচ্ছি এবং দেখতে দেখতে চড়তে চড়তে পৌঁছে গেছি হাতিমোড়ে। এবং একটুখানি ভিটামিন ডি শেখার উদ্দেশ্যে আমি বলেছিলাম চল একটু রোদ্দুরে দাঁড়াই। তারপর দেখা গেল যে না, মানে সূর্যি মামা আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে, আমি তার দিকে তাকাতে পারছি না, এত চোখে রোদ লাগছে। তাই বললাম চল একটু ছায়াতেই যাই। এদিকে দাঁড়িয়ে আছি তো আছি, বাসের আর দেখা নেই।
এখানে সেন্ট জোসেফ মাটিগাড়ার একটা বাস আসে, বাবা মায়েরা সব একেবারে অনেকেই এসছে। আর ডিপিএস এর বাসটাও এই সময়টাই আসে, একটু পরে, মানে ওই 7:40 নাগাদ আর কি ওদের বাসটা ছাড়ে। তো দেখুন ডিপিএস এর একটা বাচ্চাও এখনো আসেনি। আর আমার মেয়ে তাগাদা দিতে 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 সাত সকালবেলায় নিয়ে এলো। আর হাসছে দেখুন, মানে একটা বাচ্চা ডিপিএস এর নেই এখানে, এখনো এই মুহূর্তে নেই। ওইখানে একজন দাঁড়িয়ে আছে, ওই যে, হ্যাঁ ব্যাস। তো এইদিকে দেখুন কেউ নেই। আজকে বাস এলো 7:47, আর আমাকে 7:20 থেকে খেদাতে খেদাতে বাড়ি থেকে নিয়ে এসছে। 7:30-এ 35-এ বেরোলেও হয়। বাপরে, সকালবেলার 5টা মিনিট, এত ব্রেক, তাড়াহুড়োর সময় 5টা মিনিট অনেক কাজ করে নেওয়া যায়।
জিমটা খোলে 7টা থেকে, তারপর একবারে খোলা থাকে 12টা পর্যন্ত, তারপর 12টা থেকে 4টে পর্যন্ত বন্ধ, তারপর আবার সেই 4টে থেকে রাত্রি 10টা পর্যন্ত খোলা। প্রথম যখন মেম্বারশিপ নিয়েছিলাম তখন সারাক্ষণ কি প্রচণ্ড ভিড় থাকতো, কিন্তু এখন ভিড়টা অনেক কমে গেছে, মানে উটকো ভিড়টা অনেক কমে গেছে। এখন ওই এক মাসের মেম্বারশিপটা বন্ধ করে দিয়েছে তো, যার ফলে ওই যারা একটু ওই 15 দিনের জন্য যাই, একটুখানি শরীর বাড়ানোর চেষ্টা করে আসি দেখি হয় কি না, ওই টাইপের ভিড়টা একদম কমে গেছে।
এখন যারা ওই 3 মাসের মেম্বারশিপ ছাড়া তো দিচ্ছে না, যার ফলে যারা স্বাস্থ্য নিয়ে সত্যি সত্যি সচেতন তারাই কিন্তু আসছে। আর এই সময়টায় যারা জিমে আসছে তারা না নিজের শরীর নিয়ে ভীষণ বেশি সচেতন। এক ভদ্রলোক আসেন, আমি যদি কখনো তার সাথে মানে অনুমতি নিয়ে আপনাদের দেখাতে পারি দেখাবো বন্ধুরা, কি অসম্ভব বডি, বাপরে! ওনার কিন্তু কোনো ট্রেনার লাগে না, উনি নিজেই একাই 100, মানে ওই বডি তিনি তৈরি করেছেন, লম্বায় চওড়ায় পেশিতে, মানে সব দিক থেকে ভদ্রলোককে দেখবার মতো। খুব যে একটা অল্প বয়স তাও নয়, কিন্তু দেখে চট করে ভয় লাগে, কিন্তু কথা বললে মুহূর্তের ভগ্নাংশে আপনার ভয়টা কেটে যাবে। এত পোলাইট, এত ভদ্রলোক। তো যাই হোক, কোনোদিন যদি সম্ভব হয় তাহলে দেখাবো। তো এখন ব্যাপারটা হচ্ছে যে অনেক সময়ই জিমের ভেতরটা আমি নিজেকে বাদ দিয়ে বাইরে এদিক ওদিক দেখা যায় ঠিক কথা, কিন্তু সেটা আমার যিনি অ্যাকচুয়ালি মালিক, এখন তিনিও ট্রেন করছেন, তার সাথে কথা বলাই আছে যে আমি কিন্তু জিমের ভেতরে ব্লগ করব। তো বলেছে হ্যাঁ ম্যাডাম কোনো অসুবিধে নেই করবেন। কিন্তু কি হয়, অনেকেই তো আসতে স্বচ্ছন্দ বোধ করে না। তবে একটা জিনিস, সন্ধেবেলায় যখন ব্লগ করতাম তখন স্বচ্ছন্দ নয় মানুষের সংখ্যা ছিল অনেক বেশি। এখন যারা রয়েছে তারা কেউই খুব একটা অস্বচ্ছন্দ নয়। যাই হোক, এইবারেতে মানে কার্ডিওটা করে নেওয়ার পর, মানে টানা 40 মিনিট তো মানে খুবই হাঁপ লাগে, তারপর আমাকে অন্ততপক্ষে মিনিট 5 বসতে হয়। তো বসে যাওয়ার পর তারপর টুকটুক করে বাকিগুলো সেরে নিয়ে তারপর বাড়ি যাব।
আজকেও চাবি নিয়ে এসেছি, তবে আজকে শ্বশুরমশাই জেগেছিলেন, তখন ওই ঠাকুরের কাছে বসে গীতা পড়ছিলেন, এখন প্রত্যেক দিনই পড়ে। তো বললেন তুমি চাবিটা নিয়ে যাও, তা নিয়ে এলাম। এখন জিম থেকে বেরিয়েই সংসারের চিন্তা, আলু বাড়ন্ত, পেঁয়াজ বাড়ন্ত ওপরে। এখন আলু একদমই খাওয়া হয় না তো, 1 কিলো আলু নিলে এতদিন হয়ে যায় যে গাছ গজিয়ে যায়, কিন্তু তবুও যাই হোক শেষ হয়ে গেছে। টুকুরটা আছে, মাঝে মাঝে একটু খেতে চায় আলু ভাজা টালু ভাজা, একটু নিতে হবে আর কি। দেখি কোনো সবজিওয়ালা পাই কি না কি। আমাদের বেলা গেল একদিকে পড়ে, সকাল প্রায় উত্তীর্ণ হতে চললো, কিন্তু আমাদের উত্তমের দেখা নেই। আর এখন শুধু উত্তম বলে নয়, মানে কোনো সবজিওয়ালারই সে অর্থে বলে দেখা নেই। এত সবজির দাম বেড়েছে। কয়েকদিন আগে বলছিল যে সবজি বিক্রি করে এখন নাকি পোষাচ্ছে না, ওদের নিজেদেরও মহাজনের কাছ থেকে তুলতে অনেক বেশি দাম দিতে হচ্ছে। তারপরে যে সমস্ত বাড়িতে গিয়ে ওরা বিক্রি করছে সে তারা ওই অত অত দামে দিতে চাইছে না, দরদাম করছে, বলছে লাভটা কমে যাচ্ছে এখন, যার ফলে সবজি বিক্রেতার সংখ্যা কমে গেছে। আমি যখন যাচ্ছি টুকুরকে নিয়ে তখন মাত্র একজন সবজিওয়ালা দেখলাম, অথচ সুভাষপল্লীতে এই সময়টাতে প্রচুর ঠিক ঠিক করে সবজিওয়ালা। এবং যখন ফিরলাম একজনকেও পেলাম না।
যাই হোক, আজকে উত্তম এলো না, ওই ঘরে যা আছে তাই দিয়ে কোনো রকমের ঠেকনা মেরে চলছে। তেমন যদি হয় তাহলে বাজার থেকে গিয়ে আজকে কিনে আনতে হবে। এই তো স্নান করে উঠেছি, এখন আমার একটু রোদ সেকাই চলবে। আজকে আমার জল খাবার দিয়েছে আমাকে আলপনা দি। একটু দেরি হয়ে গেছে, আমি ঢুকলাম আর আলপনা দিয়েও ঢুকলো। তো তারপরে এসে টুকটাক এটা ওটা সেটা করে তারপর চানে গেলাম। এখন একটু রোদটা সেঁকে নিয়ে একটু গাছগুলোর ব্যবস্থা করি। আজকে টবগুলো কিনে এনেছি, পুতুলদির গাছগুলো তো হয়ে গেল না 3 দিন, এবার লাগাতে হবে। ওই যে নিচের র্যাকটাও আজকে করে ফেলবো, ওটা কালকেই খুলে সমস্ত কিছু মানে করে রেখে দিয়েছিলাম। তারপর ওগুলো আজকে সকালবেলাতে মানে জিম থেকে ফেরত আসার পর ওগুলোকে হ্যাঙ্গার করে করে ছাদে দেওয়া হয়েছিল। তারপর আমার মামুন সবগুলো নিচে নিয়ে এসে কালকে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো এক সাইডে আর ওইগুলো এক জায়গায় ডাম্প করে রেখে দিয়েছি। তো ওই কাজটা করবো হচ্ছে সন্ধেবেলাতে। বেশ কিছু ওখান থেকে বাতিল হবে, আমাদের ছোটোবেলার কয়েকটা জিনিস, সেগুলো বাতিল হবে মানে আমরা ব্যবহার করি না, অন্যত্র কোথাও একটা রেখে দেবো, ফেলে দেবো না বা কাউকে দিয়েও দেবো না, কিন্তু ডিভান টিভানে ঢুকিয়ে রাখবো আর কি। ওগুলো স্মৃতি, ওই জায়গাটাতে আর রাখার দরকার নেই। আর এখনও গাছে তো জল দিয়ে দিলাম। ও আজকে আবার 3টে জবা হয়েছে, দুটো সাদা আর একটা গোলাপি। এই একটা, ওই একটা দেখা যাচ্ছে, ওই একটা আর এই একটা। গাছগুলোকে এবার টুকটুক টুকটুক করে নিচে নিয়ে যাই।
টবগুলো কেনা হয়েছে, কিন্তু পেছনে ওই ড্রেনেজের জন্য যে ছিদ্রগুলো সেগুলো করা ছিল না। তো আলপনা দিয়ে এই ছিদ্রটা করতে খুব ভালোবাসে, তেমন আমিও ভালোবাসি। তো এখন আলপনা দিকে নিরস্ত করার জন্য আমি বললাম, আলপনা দি বেলার দিকে কিন্তু দিন ঢলছে, চলো তাড়াতাড়ি করে করে নিই, তুমি মাটিটা আনো বালতি করে, নাহলে মশা ধরবে। তা সেটা শুনে আলপনা দি বলছে হ্যাঁ ঠিকই বলেছো, মশা ধরবে, কারণ এখন একটু বেলা পড়েছে, মানে বাগানে দাঁড়ানো যাচ্ছে না, আর এদিকে প্রচণ্ড ডেঙ্গু বেড়েছে। সেই জন্য আলপনা দিয়ে এই যে ডিমের ক্রেট একটুখানি ছিঁড়ে নিল, নিয়ে এটাকে এবার দুভাগ করে নেবে, নিয়ে প্রথমে যাবে, এইটা নিয়ে যাবে হচ্ছে বাগানে, এই ধোঁয়াতে একেবারেই ইয়ে আসে না, মশাটা আসে না। তো যাই হোক, তারপরে সেটা জ্বালিয়ে এক বালতি মাটি তুলে নিয়ে এসে তারপর যেখানে বসে বসে আমার টবে মাটি ভরে দিল, সেখানেও দুভাগ করে দাঁড়ানোর পর আমি তো গিয়ে দাঁড়িয়েছিলাম, আমাকেও মশা ছেঁকে ধরছে, এত মশা। মানে ওই দুপুর 1টা 1:30টার পর থেকে আর বাগানে যাওয়াই যায় না। এই যে দেখুন এখানে দুদিকে কিন্তু তার এই ধোঁয়া চলছে, কিন্তু তাও মশার উপদ্রব আর কি বলবো। যাই হোক, আমি ইনডোর প্ল্যান্ট দুটো নিয়ে এসেছি, কিন্তু এইটুকু টবে তো হবে না, ওপর থেকে একটা টব না খালি করতে হবে। তো এখন এক বালতি মাটি, দু বালতি মাটি নিয়ে এসেছে, এক বালতি এখানে ঢেলে দিয়েছে, সেখান থেকে নিয়ে নিয়ে করছে।
কারণ এভাবে না নিলে না হয় না, ডাইরেক্ট বালতির থেকে নিয়ে নিলে না অনেক সময় পাথর পড়ে যায়, তখন এই ছড়িয়ে নিলে কোথায় পাথর আছে কোথায় প্লাস্টিক আছে এগুলো একটু সরিয়ে নেওয়া হয়। আর এগুলো কিন্তু বাগানের জন্য মাটি তৈরি করা হয়েছে, খোসা টোসা সমস্ত কিছু দিয়ে পচিয়ে তারপর এই মাটি তৈরি হয়েছে। আর এটা শুধু মাটি না, এর মধ্যে একটু গোবর সারও আছে। তবে আজকে এটা এখান থেকে নিয়ে যাওয়া হবে না, এটা নিয়ে যাওয়া হবে পরশু দিন। আলপনা দিয়ে বললো যে একবারে আজকেই এখান থেকে অত গাছ, মানে ঝাঁকুনি বলছিল, মানে জায়গা পরিবর্তন, গাছেরও তো প্রাণ আছে, এক জায়গা থেকে সে মানে গাড়ার পর সঙ্গে সঙ্গে তাকে না চেঞ্জ করতে নেই, একটা দুটো দিন একটু রাখলে তবে গাছটা ভালো থাকে। তো মোটামুটি সবগুলো গাছই লাগানো হলো, শুধু তিনটে বাদ দিয়ে পুতুল দিয়ে চারটে পিটুনিয়া দিয়েছে। একটা আমি ওপরে ঝুলন্ত টবে লাগাবো, আর যে তিনটে সে তিনটে পরে লাগানো হবে। তো এখন সন্ধেবেলায় টুপুরকে নিয়ে যাচ্ছি টিউশনে। আজকে এই সময়টাতে আমার শরীর একদম ভালো লাগছে না, আমার খুব ক্লান্ত লাগছে। একটু শুয়েছিলাম, কাঁচা ঘুমটা একেবারেই মানে চটকে গেছে, প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে, একটু কেমন যেন মানে একটু গাটা পাক দিচ্ছে, বমি বমি লাগছে। মনে হলো যে না, এমনিতে যেখানে টুপুর এখন পড়তে যাচ্ছে এই ভদ্রলোক 1.5 ঘন্টাও পুরোপুরি পড়ান না এবং অনেকটা দূরে, যার ফলে কি হয় এই যাতায়াতে 40-40 করে এক পিঠ লাগে। তো শুধু যদি টুপুরকে যদি একা চলে যায় তাহলে 40 টাকাতে হয়ে যায়, পরে আমি গিয়ে আবার নিয়ে আসার সময় তারপরে আবার 80 টাকা খরচ হয়। কিন্তু এই যদি আমি যাই আমি আসি, আবার আমি যাই আমি আসি, তাহলে 160 টাকা চলে যায়। এটা না বড্ড গায়ে লাগে, কিন্তু আজকে কিছু করার ছিল না, আজকে আমাকে বাড়ি আসতেই হতো।
এত গা পাক দিচ্ছিল, গা মানে গোলাচ্ছিল যেটাকে বলে। বাড়িতে এসে দৌড়ে আগে বাথরুমে গেছি, তারপরে যা হোক একটু ফ্রেশ হয়েছি, হয়ে তারপর মানে বেরোয়নি বমি কিছু, কিন্তু যা হোক তারপর বাড়িতে এসে একটু শান্তি পেলাম। কিন্তু ভুলবশত ওই যে জামাটা পরেছিলাম সেটা ওই ওখানে ফেলে দিয়েছি, যার ফলে এত অল্প সময়ের ব্যবধানে আমাকে আর একটা পোশাক পরিবর্তন করে যেতে হচ্ছে। তো যাই হোক ঠিক আছে, ভদ্রলোকেরও শরীর ভালো নেই, আমারও শরীর একদম আর ঠিক নেই। কোনো রকমে মেয়েটাকে নিয়ে আসতে পারলে বাঁচি। আজকে আমি আমার সমস্ত রাত্রিকালীন কাজকে অব্যাহতি দিচ্ছি, শুধুমাত্র রান্নাঘরের কাজটুকু বাদ দিয়ে, কারণ মেয়ের কালকে স্কুল, ওটুকু করতেই হবে, তাই করবো, নাহলে আর নিজেকে খুব একটা ব্যতিব্যস্ত আর করবো না। আজকে যদি আমি ঠিকঠাক বিশ্রাম না নিই আমার কালকে গোটা দিন নষ্ট হবে।
বাড়িতে এসে তো খুব একটা বেশি সময় দিতে পারিনি, কিন্তু যেটুকু ছিলাম একটু শুয়েছিলাম, একটু ওষুধ খেলাম, তাতে যেন অনেকটাই ভালো লাগছে। তো যাই হোক, তারপরে আবার এই সময় যখন যাচ্ছিলাম তখন অতটাও কষ্ট হচ্ছিল না। তো যাই হোক, তারপর টুপুরকে নিয়ে বাড়ি এলাম। এসে আমি আজকে একদম এদিক ওদিক কোনো কিচ্ছু করিনি। আমার অনেক কাজ করার ছিল, কিন্তু আমি সত্যি সত্যি আজকে আর রান্নাঘরটুকু ছাড়া কিন্তু অন্য কিছুই করিনি, যেটা একটু আগে আপনাদের বললাম। এবং করলাম মানে কি, আমার খুব একটা যে করতে ইচ্ছা করছিল তা না, কিন্তু একটা মজার জিনিস করেছি। যখন কাজ করতে ইচ্ছে করে না এরকম না, ছোটদের মতো একটু ছেলেবেলার মতো খেলা খেলা করলে কাজটা ভালো হয়। এই যে দেখুন, একটু জল আমি বসিয়ে দিয়েছি, একদম ভর্তি সসপ্যান জল, যে এই সসপ্যানের জলটা যতক্ষণে ফুটবে দেখি ততক্ষণে আমার রান্নাঘরে সব কাজ শেষ হয় কিনা। ওই যে ছোটবেলায় হতো না, দেখি এ আগে খায় না ও আগে খায়, করে করে আমিও টুপুরকে খাওয়াতাম, মাও আমাকে খাওয়াতো। তো সেই মাঝে মাঝে একটুখানি ছোট হয়ে গেলে ভালোই হয়। হ্যাঁ, এটা ঘটনা যে এই খেলায় আমি মোটেই জিততে পারবো না, কিন্তু যতক্ষণে জলটা গরম হচ্ছে ততক্ষণে আমার অনেকগুলো কাজ হয়ে যাচ্ছে। আর কাজের না সব কিছুরই একটা গতি থাকে, ওই ট্রেনের মতো, একবার গতিটা নিয়ে নিলে তারপর কিন্তু আর কোনো অসুবিধে হয় না। এই যে এখন যেমন গতিটা নিয়ে নিয়েছে এবং জলটা ফুটে গেছে, কিন্তু ততক্ষণে আমার মোটামুটি কাজ অর্ধেকের বেশি কেন, তারও অনেকটাই বেশি হয়ে গেছে। তো এরপর আর একবার একটুখানি জল গরম করতে হবে, কারণ আমার খাওয়ার জন্য যে রাত্রেবেলায় খেয়ে একটু গরম জল খেয়ে শোবো সেটা হলো না। প্লাস আরও জল ভরতে হবে, কারণ এই চায়ের সসপ্যানটা তো সকালকার জন্য তৈরি করে রাখতে হবে। আমি হয়তো অনেকদিন আগের কোনো একটা ব্লগে এই ব্যাপারটা বলেছিলাম যে যখন আমার কাজ করতে ইচ্ছে করে না তখন না আমি এরকম খেলা খেলা কল্পনা করে নিই, তাতে কিন্তু আমার কাজটা খুব মজাদার পদ্ধতিতে হয়ে যায়। যাই হোক, বক বক করতে করতে দেখুন কাজ প্রায় শেষই হয়ে গেল।
একটি হাস্য দিয়ে দাও, সবাই তোমার হাসি দেখতে বড় ভালোবাসে।
না, অত কাজ না, আমি ভয় পেয়ে যাই। হ্যাঁ, কি বলবো?
হ্যাঁ বলো, তোমার যা প্রাণে চায়। তোমার জীবনের নাকি প্রচুর গল্প আছে।
আমার অল্প অল্প গল্প আছে, বুড়ো মানুষের আর কি গল্প থাকে। তবে না, তবে যখন আমি তরুণ তুর্কি ছিলাম, যখন আমার যৌবন ছিল, যখন আমি স্কুলে পড়তাম, তখন তো অনেক গল্প আছে।
বুড়ো মানুষেরই বেশি গল্প থাকে, জীবনের অভিজ্ঞতা বেশি। তোমার স্কুলে থাকাকালীন তুমি যৌবন ছিলে না, তুমি তখন কৈশোর ছিলে, কিশোর ছিলে।
স্কুলের গল্প আছে। হ্যাঁ, ওই হলো আর কি, কৈশোর জীবন মানে যৌবন মিলেমিশে একাকার হয়ে গেছিলো তখন।
আচ্ছা, তোমার শরীর কেমন আছে আজকে?
যাই হোক আর কি, সে একটা গল্প। আমার শরীর মোটেই ভালো নেই, মানে নাক বন্ধ হয়ে রয়েছে, হ্যাঁ, মাঝে মাঝে কাঁপুনি দিচ্ছে। যাক, সেসব গল্প থাক, মানে মানে আমার কাঁপুনির গল্প করলে কি হবে, আরও কাঁপুনি, ইউনিভার্স আরও কাঁপুনি পাঠিয়ে দেবে।
আচ্ছা,
আমি ভালো আছি, খুব ভালো আছি।
হ্যাঁ, একটা কথা একটু প্রসঙ্গে বলে দিই, ইনি কিন্তু মাঝে মাঝে একটু আকার ওকারের গন্ডগোল করে ফেলেন, আপনারা অনেকেই ধরেছেন আমাকে।
হুম।
এখানে তার শরীর মাটেই ভালো নেই।
ও হ্যাঁ, এটা আমার না খুব গন্ডগোল হয় জানো তো।
আচ্ছা, তার শরীর মোটেই খুব একটা সুবিধে নেই, তবে তিনি ভালো থাকার আপ্রাণ চেষ্টা করছেন।
হ্যাঁ, আমি খুব ভালো আছি এখন।
হ্যাঁ, সে ভালো আছে।
হঠাৎ করে আমি খুব ভালো হয়ে উঠলাম। আমার যেই তুমি আমাকে গল্প বলতে বললে আমি খুব ভালো হয়ে উঠেছি।
আচ্ছা, যাই হোক,
বলি, নইলে লোকজন খেপে যাবে।
বিলক্ষণ বলো।
সে মানে আমার স্কুলের প্রচুর মজার মজার গল্পের মধ্যে একটা রয়েছে হচ্ছে যে আমি তো ছোটোবেলা থেকে দুর্দান্ত ফুটবল খেলি। হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে ক্লাস 11-এ আমি ধাদকা নারায়ণচন্দ্র লাহিড়ী বিদ্যা মন্দির আসানসোলে ভর্তি হয়েছি। এবার ক্লাস 11টা ছিল তুখোড়, মানে ধাদকার, কারণ সেই সময় আসানসোল ওই রেলের যে স্কুলটা ছিল সেখান থেকে স্টুডেন্টরা আসতো, আসানসোল রামকৃষ্ণ মিশন থেকে ক্লাস 10 কমপ্লিট করলে স্টুডেন্টরা আসতো। মানে 11টা ছিল একটা বাঘা গ্রুপ। যাক, সায়েন্সে ভর্তি হয়েছি। এবার এতে ফুটবল ম্যাচ হবে আর কি। মানে আমাদের সায়েন্সের যতদূর মনে পড়ছে দুটো সেশন মানে সেকশন ছিল, তারপর কমার্সের তিনটে সেকশন ছিল, আর্টসেরও বোধহয় ওরকম অনুরূপ দুটো কি তিনটে সেকশন ছিল। এছাড়া ক্লাস 9, 8 সমস্ত গ্রুপ ছিল, 7। এবার প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের ফুটবল খেলা হতো। ফুটবল কম্পিটিশন নিয়ে আমি প্রভূত উৎসাহিত হয়ে উঠলাম। আমি মানে গলার জোরে আমি ডেফিনেটলি প্রমাণ করলাম যে কেন আমার ক্যাপ্টেন হওয়ার যোগ্যতা রয়েছে। হ্যাঁ, তা এই যাই হোক আর কি, সবাই মিলে আমাকে, কারণ সায়েন্সের লোকজন তখন খুব একটা মারাত্মক ফুটবল খেলার ব্যাপারে যে উৎসাহী সেরকম কিছু নয়, মানে অনেকেই মানে পড়াশোনার ব্যাপারে ভীষণ সিরিয়াস। তা আমিও অত্যন্ত মানে আমি ওদের থেকেও বেশি সিরিয়াস হওয়ার ফলে আমার ফুটবল খেলার ইচ্ছেটা প্রচুর মাথায় চেপে বসলো। আমি ক্যাপ্টেন হয়ে বসলাম। প্রথম দিন খেলা পড়লো হচ্ছে 11 কমার্সের সঙ্গে, 11-এর কমার্সের একটা সেকশনের সঙ্গে। এইবার মাঠে নেমে আমার বুকের মধ্যে অলরেডি মানে আমার অলরেডি প্যালপিটেশন শুরু হয়ে গেছে আর কি, বুকের মধ্যে ধুকপুকুনি। মানে কমার্সের এক একটি ছেলে, কুঁদো চেহারা, মানে বাঘের মতন, আমাকে দেখে হুঁ হুঁ করছে মনে হচ্ছে, 11টা রকম ছেলে। আর আমাদের হচ্ছে সায়েন্সের অধিকাংশ লিক পিকে সমস্ত আমরা নেমেছি। এইবার সিদ্ধার্থ বলে একটা ছেলে, ও রামকৃষ্ণ মিশন থেকে এসেছিলো, দুর্দান্ত ফুটবল খেলতো, এখন বোধহয় সুইডেনে আছে, আমার ফেসবুকেই আছে। ও আমার প্রতি একটু করুণা করে বললো, হ্যাঁ রে তুই ডিফেন্সে খেলবি? আমি বললাম কেন, আমি তো ক্যাপ্টেন, আমি ফরওয়ার্ড খেলবো। আমি আর সিদ্ধান্ত দুর্দান্ত ফুটবল খেলতো। আমি আর সিদ্ধান্ত হাজরা, মানে একটু দূরে সরানো অস্বস্তি হচ্ছে। হ্যাঁ, এবার যেটা হচ্ছে যে সিদ্ধার্থ আমি ফরওয়ার্ড খেলছি। এইবার আমার ব্যাপারটা হচ্ছে যে ফুটবল খেলার আমাকে আমার বড় মামা একটা নিয়ম শিখিয়ে দিয়েছিলেন যে বল ধরে ছুটবি, কোনো দিকে তাকাবি না। আর আমি মানে ওই বাঁদিক ডান দিক বাঁদিক ডান দিক অত করার ধৈর্য ছিল না, আমি ছুটবো তো ছুটবো, একদম বল নিয়ে তীব্র বেগে ছুটবো, যেদিকে মানে যেতে হয় আমি যাবো। এরকম কয়েকবার হলো, বল আমাকে আর সিদ্ধার্থ এত ভালো খেলতো, আমাকে বল পাস করছে, আমি বল নিয়ে ছুটছি, একসময় হই হই চিৎকার মানে দেখছি আমার টিমের যারা লোকজন তারা আমাকে গালাগালি করছে, আর মানে অন্য অপোজিশনের প্লেয়াররা কিছুই করছে না। সেটা হচ্ছে গোলকিপার, ওদের গোলকিপার দাঁড়িয়েছে। কী হয়েছে, আমি বল নিয়ে ছুটতে ছুটতে সোজা মানে যেদিকে বল পেয়েছি সেদিকে ছুটেছি, আমি বল নিয়ে বাইরে চলে গেছি, মাঠের বাইরে চলে গেছি। সেটা একটা দিক হলো। এরপরে কাণ্ডটা ছিল আরও লোমহর্ষক। সেটা হচ্ছে আমি বল পেয়েছি, আমি সামনে দেখছি কেবলমাত্র ওদের ডিফেন্সের একজন লোক, সিদ্ধার্থই বল পাস করেছে, সামনে কেবলমাত্র গোলকিপার। সেইবার আমি বল নিয়ে ছুটেছি, এবার মানে একদম সোজা গিয়ে ধাক্কা মেরেছি সেই কুঁদো বাঘটার সঙ্গে, মানে কমার্সের সেই ডিফেন্ডারের সঙ্গে। তারপর কি হলো মনে নেই, মানে মনে হলো মানে ব্রহ্মাণ্ড, বিশ্ব ব্রহ্মাণ্ড এদিক ওদিক করছে, চশমা ছিটকে পড়ে এদিকে ছুটকে পড়ে গেল। আমি বলছি ওরে দাঁড়া, খেলা থামা, খেলা থামা, কিছু দেখতে পাচ্ছি না।
এবার চশমা কুড়িয়ে পেলাম। এবার প্রথম এতে মানে কমার্সের লোকজন বুঝে গেল যে এরা খুব ভালো ফুটবল খেলে, মানে আমাদের করুণা করে 3টি গোল দিলাম না, 3-0 হারলাম। পরের ম্যাচে আমার টিমের অধিকাংশ প্লেয়াররা বিদ্রোহ করলো, হ্যাঁ, এবং মানে খুব মুখ মুখ কুড়িয়ে বাড়িয়ে হাতে পায়ে ধরে 11 জনকে জোগাড় করতে পারলাম। এর মধ্যে সমস্যা, প্রথমেই সমস্যা, এবার খেলা পড়েছে ক্লাস 9-এর সঙ্গে। এবার প্রথমেই সমস্যা হলো কি, আমাদের রেফারি ছিলেন সচ্চিদানন্দবাবু, কমার্সের টিচার ছিলেন। প্রথমে আমাদের গোলকিপার সৌরভ তাকে বের করে দিলেন। কেন? গোলকিপারকে আমি অনেক জোর করে, মানে যে সৌরভ, তাকে বলেছিলাম যে ভাই তুই গোলকিপার, কোনোভাবে হতকে কিচ্ছু করতে হবে না, শুধু বলটা ধরলেই হবে। এবার গোলকিপারের কাছে কোনো শর্টস ছিল না, সে অন্তর্বাস পরে নেমে পড়েছে এবং একটি লাল রঙের অন্তর্বাস। সচ্চিদানন্দবাবু, ওটা একটা কোয়েড স্কুল, সচ্চিদানন্দবাবু
এই এই বিষম খেয়েছে।
আসতে মা, সচ্চিদানন্দবাবু প্রথমে ওকে একটি লাল কার্ড দেখিয়ে বের করলেন, বলছে অসভ্য ছেলে, তোমার লজ্জা করে, এটা একটা কোয়েড স্কুল, বেরো এক্ষুনি। প্রথমেই 10 জন হয়ে গেলাম। কিছুক্ষণ পর আরেকটি ছেলে তার মন কেমন করছে বলে সে খেলা ছেড়ে দিয়ে চলে গেল। মন কেমন করছে তার, সে খেলবে না, সে চলে গেল, বাড়ি চলে গেল। এবার সর্বসাকুল্যে ক্লাস 9ও আমাদের করুণা করলো, হাফ ডজন দিল না, আমরা 5 গোলে হেরে আমরা টুর্নামেন্ট থেকে বের হয়ে গেলাম। এইসব গল্প টল্প মনে পড়ে আর কি। তারপর তো বুঝতেই পারছো কীরকম রিসেপশন একজন ক্যাপ্টেনের হতেই পারে, এরকম মানে দুর্ধর্ষ খেলার পর।
ঠিক, তো দুর্দান্ত হলো ব্লগের লাস্টটা। আমি আজকে আর ব্লগ তো করবো না, তুমি তাহলে আমার এন্ডটা করে দাও। প্রত্যেকদিন আমি করি, আজকে তুমি করো তোমার স্টাইলে।
হ্যাঁ, যদি ওনার ব্লগটা সত্যি আপনাদের ভালো লাগে, আপনাদের একান্তভাবে অনুরোধ করবো প্লিজ একটা লাইক দেবেন, পাশের বেল বাটনটা চিপে দেবেন এবং যদি সম্ভব হয় প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা, সাবস্ক্রাইব না করে বেল বাটনটা টিপবে কি করে, বা চিপবে কি করে?
এইটুকুনি। হ্যাঁ, ওটাই
মেয়ে তোমার হু হু করে হেসেই যাচ্ছে।
করে দেবেন। আর এটাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, মানে বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, বেশ কষ্ট হয়। এইটুকুনি। সবাইকে শুভরাত্রি। ব্যাস আমার হয়ে গেছে।
Tata tata. <laughs>